শুক্রবার পয়লা ফাল্গুন বারোশো বিরানব্বই সাল, বারোই ফেব্রুয়ারি আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ। মাস্টারমশাইয়ের স্ত্রী নিকুঞ্জ দেবী কাশীপুর বাগানবাড়িতে উপস্থিত হয়েছেন, সঙ্গে দ্বিজ। যখন শ্রীরামকৃষ্ণের ঘরে ঢোকেন তখন সেখানে উপস্থিত শ্রীমা ও কিশোরীর স্ত্রী। সরল বিশ্বাসের প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ কিশোরীর স্ত্রীকে বলেন, ও ভক্তের ছেলে, ওকে টাকা দিতে ভয় নাই। পঞ্চাশ টাকা দিয়ে বলে আঠারো টাকা। নিকুঞ্জ দেবী, ইনিও মাস্টারমশাই, একজনকে বশিষ্ঠাশ্রমের কথা বলতে শুনে দশ টাকা ধার দিয়েছিলেন। মাস্টারমশাই কামারপুকুর দর্শন করে ফিরেছেন। নিকুঞ্জ দেবীর দুঃখ, তিনি মাস্টারমশাইয়ের সঙ্গে যেতে পারেননি। শ্রীমা তাঁকে সান্ত্বনা দিয়ে বলছেন, বৌমা তোমায় দেশে নিয়ে যাব। মাস্টার শ্রীক্ষেত্রে গেছেন শুনে রাত্রে শুয়ে শুয়ে ভাবছিলুম, এতক্ষণ তিনি কষ্ট করে যাচ্ছেন। এমন সময় লাটু এসে বললে, দোর খোলো, মাস্টারমশাই এসেছেন কামারপুকুর থেকে। মাস্টার ওদেশে গেছেন শুনে লজ্জা হলো, পাছে মাঠে হাঁকতে মুততে দেখে থাকেন। শ্রীমা নিকুঞ্জ দেবীকে রঘুবীরের প্রসাদী ফুল ইত্যাদি দেন। প্রবোধ দিয়ে বলেন, বৌমা তুমি আমার সঙ্গে যেও। ইতিমধ্যে সেবক বুড়ো গোপাল গাঁদা পাতার বাটা নিয়ে ঘরে ঢোকেন। মা ঠাকুরানী বাইরে একপাশে সরে দাঁড়ান এবং পরে ভিতরে আসেন। এসব ঘটনা মাস্টারমশাই নিকুঞ্জ দেবীর কাছে শুনে লিখে রেখেছিলেন। সম্ভবত এই দিনের একটি ঘটনা স্বামী সারদানন্দ লিখেছিলেন। বনহুগলির কিশোরী মোহন রায় বলেছিলেন, স্ত্রীর সঙ্গে কথা ছিল, দুজনে একসঙ্গে এক জায়গায় মন্ত্র নিব। তারপর একদিন অফিসে বসে আছি, স্ত্রীর কাছ থেকে চিঠি এলো, তাতে লিখেছে টাকা পাঠাতে, কারণ সে তার মার সঙ্গে মন্ত্র নেবে স্থির করেছে। পড়েই তো একেবারে চটে গেলুম, একেবারে মহাবৈরাগ্য, আর কাজ টাজ করব না। অফিস থেকে তখনই চলে কাশীপুরে এলুম। সেদিন জনৈক দারোয়ান কাউকেও উপরে যেতে দিচ্ছে না। আমি তা জানি না, যেমন সিঁড়ির কাছে গিয়েছি অমনি লাঠি নিয়ে তেড়ে এসে যা ইচ্ছা তাই বলে গালাগালি। মন বড় খারাপ হলো, চোখ দিয়ে জল পড়ল। চলে যাচ্ছি, স্বামীজি নরেন এসে ধরলে, বললে, তুই আজ অমন হয়েছিস কেন রে? সব বললুম। তখন স্বামীজি শুনে বললেন, আজ একটা গোলমাল হয়েছে বটে, উনি ঠাকুর এখনও খান নাই। বেলা তখন তিনটা। কোনো ভক্তের বাড়ি থেকে যত মেয়ে ছেলে আসে, না বলে কয়ে উপরে উঠে ঠাকুরকে নাকি খুব বিরক্ত করেছে। তাই তা আমাদের ওটি তো হোঁতকা, তোকে বুঝিয়ে বললেই হতো। যাক চ উপরে যাবি, হয়তো তোকে দেখে ঠান্ডা হয়ে ঠাকুর তোর হাতে খেতে চাইবেন। তোদের সব ভালোবাসেন কি না? আমি তো যাব না। স্বামীজি ধরে এনে দারোয়ানকে বকে আমাকে ধাক্কা দিয়ে সিঁড়িতে উঠিয়ে দিলেন। কাজেই সিঁড়ি উঠে দোরের গোড়া থেকে উঁকি মেরে ঠাকুরকে দেখে প্রণাম করে চলে আসছি। ঠাকুর ইশারা করে ডাকলেন। আমি বললুম, না মশাই, দারোয়ান গাল দেবে। ঠাকুর কলা দেখিয়ে বললেন, আয়। তারপর গলা দেখালেন। আমি বললুম, আজ বড় শুকিয়ে গেছেন, বোধহয় খাওয়া হয়নি, কিছু খাবার এনে দেব? তিনি ঘরের ভেতরেই সুজি তৈয়ার করা ছিল, দেখিয়ে গরম করে দিতে বললেন। খাওয়া হলে ঠাকুর বললেন, আমলকি পাওয়া যায়, আনতে পারিস? বলেই শিলেদের বাগানে গোপাল দাদাকে সঙ্গে নিয়ে আমলকি আনতে পাঠালেন। আর যাবার সময় গোপালদাকে বললেন, ওকে সুরেশ মিত্তিরের স্ত্রীর মন্ত্র নেওয়ার কথাটা বলিস তো, আমি তো শুনে অবাক, কেমনতর এরকম হয়ে গেলুম। গোপালদাকে জিজ্ঞাসা করায় বললে, জানিস নি সুরেশবাবুর স্ত্রী অন্যত্র মন্ত্র নেবে ঠিক করেছিল, সুরেশবাবু নিতে দেয়নি, তাতে বাড়িতে খুব গোল হয়, সে কথা ঠাকুরের কানে ওঠে। তাইতে ঠাকুর সুরেশবাবুকে বলেন, সুরেশ, তোর স্ত্রী যদি দুশ্চরিত্রা হয় তাহলে তুই কিছু করতে পারিস? সুরেশ বললেন, তা কেমন করে পারব? ঠাকুর বললেন, তবে সে মন্ত্র নেবে, সৎ কাজ করবে, তাতে বাধা দিস কেন?
গিরিশচন্দ্র ঘোষের বাড়িতে উপস্থিত হয়েছেন মাস্টারমশাই ও নিত্যগোপাল। মাস্টারমশাই তাঁর কামারপুকুর তীর্থদর্শনের কিছু কাহিনী উপহার দেন। তিনি নীরব হলে শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ উত্থাপিত হয়। গিরিশচন্দ্র বলেন, পরমহংসদেব বললেন, বলরামের বাড়ি তোর উঠতি বস্তি, ও পাঁচ চাল ভেবে হচ্ছে হাল। নিত্যগোপাল বললেন, তিনি কোনো ঘটনাদি বললেন কি? হৃদয় মুখুজ্জের ব্যাপার কি খুব জানি। এরপরেই দেখা যায় মাস্টারমশাই কাশীপুর বাগানবাড়িতে হাজির হয়েছেন। সিঁড়ির সামনে রামলাল দাদার সঙ্গে দেখা হয়। দুজনে দোতলায় ঠাকুরের ঘরে যান, দেখেন তিনি নিদ্রিত। বাবুরাম এসে বলেন মাস্টারমশাইকে, একটা টাকা আছে, ঠাকুরের জন্য একজন তুলসী দেবে বলেছে। মাস্টারমশাই নিরঞ্জনকে বলেন একটা টাকা ধার দিতে। এই ঘটনার বিস্তৃত বিবরণ পাই সেবক লাটুর স্মৃতিভাণ্ডারে। তিনি বলেছিলেন, দক্ষিণেশ্বরে একদিন রামলাল বিষ্ণুঘরের পুরোহিতকে ঠাকুরের জন্য তুলসী দিতে বললে, সেই তুলসী আর চরণামৃতর দক্ষিণেশ্বর থেকে রোজ তিনি পাঠিয়ে দিতেন। এমন পনেরো ষোলো দিন পাঠানোর পর ঠাকুর বললেন, ওরে রামলালকে আমার দেহের জন্য তুলসী দিতে মানা করে আয়। ঠাকুরের কাছে ওরকম মানত নিয়ে তুলসী দেওয়া ভালো নয়, বলে আয়। পরের দিন শনিবার দোসরা ফাল্গুন তেরোই ফেব্রুয়ারি আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ, বিকাল সাড়ে চারটা। মাস্টারমশাই বাগানে গাছের ডালে বসে আছেন। সেবক সারদা প্রসন্ন ফিরে এসেছেন। সারদার পিতামাতা পুত্রকে বিবাহ বন্ধনে বাঁধবার জন্য ব্যগ্র হয়ে উঠেছিলেন। সারদা আত্মরক্ষার জন্য বাড়ি হতে পালিয়ে গিয়েছিলেন। কাশীপুর বাগান বাড়িতে ঠাকুর শ্রী রামকৃষ্ণের আশীর্বাদ গ্রহণ করে পুরীর উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। সেদিন ছিল তেসরা জানুয়ারি। সম্বল ছিল সেবক তারকের দেওয়া পাঁচটি টাকা। বৈরাগ্যবান সারদা সকল দুঃখ কষ্ট হাসি মুখে সহ্য করেছিলেন। একটি পয়সাও খরচ করেননি। পথের বিপদ আপদের মধ্যে করুণা নিধান শ্রীরামকৃষ্ণের কৃপা উপলব্ধি করে কৃতকৃতার্থ বোধ করেছিলেন। কিছুদিনের মধ্যে তাঁর পিতা মাতা পুরীতে হাজির হয়েছিলেন। সারদা তাঁদের সঙ্গে করে মন্দিরাদি দর্শন করেছিলেন। সকলে একত্রে ফিরে আসেন কলকাতায়। সারদা ঠাকুর শ্রী রামকৃষ্ণকে বলেন তাঁর বিচিত্র অভিজ্ঞতা। শ্রী রামকৃষ্ণ তাঁকে দেখে খুশি হন, বলেন, কি রে, ঘুরে ফিরে সব দেখে এলি তো? সেদিনই শ্রী রামকৃষ্ণকে দেখতে এসেছিলেন ব্রহ্মানন্দ কেশবচন্দ্রের জননী, স্ত্রী ও দুই পুত্র। এ সংবাদ পরিবেশন করে ধর্মতত্ত্ব আঠেরোশো আট শকের পয়লা আশ্বিন অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ। পত্রিকার সংবাদ আচার্য মাতা ও আচার্য পত্নী এবং তাহার জ্যেষ্ঠ পুত্র শ্রীমান করুণাচন্দ্র ও দ্বিতীয় পুত্র শ্রীমান নির্মলচন্দ্র একদিন পীড়িত অবস্থায় পরমহংসদেবকে দেখিতে গিয়াছিলেন। তিনি তাহাদিগকে দেখিয়া কাঁদিতে লাগিলেন। তাহাদের প্রতি অনেক আদর যত্ন প্রকাশ করিলেন। করুণাচন্দ্র নির্মলচন্দ্রকে আপনার পার্শ্বে বসাইয়া গায়ে হাত বুলাইয়া অনেক স্নেহমাখা কথা বলিয়াছিলেন। বন্ধুরা, আজকের আলোচনা পাঠ এ পর্যন্তই। সবাইকে সাদর অভিনন্দন জানিয়ে এবং ঠাকুরের চরণে, মায়ের চরণে ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আলোচনা পর্ব এখানে শেষ করলাম। ধন্যবাদ।